হ্যালো এভরিওয়ান, বর্ষার দিনে বেস্ট ফুড হচ্ছে খিচুড়ি, সেটা ছাড়া ভাবাই যায় না। তো তার জন্যই এখানে আলু, চাল আর দুই রকমের ডাল, মুগের ডাল অ্যান্ড মুসুর ডাল খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হচ্ছিল। আর সাইড বাই সাইড এখানে আমরা একটা কড়ার মধ্যে তেল দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছিলাম। তারপরে এই একটু ভাজা হয়ে যাওয়ার পর সেখানে আদা রসুনের পেস্ট, টমেটো কুচি সেটাকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়া হচ্ছিল। তারপরে এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো এইটুকু দিয়ে তারপর সামান্য পরিমাণ চিনি আর লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছিলো অ্যান্ড সেটাকে কষাতে দেওয়া হচ্ছিলো। আর এইদিকে আমাদের কাছে ছিল হচ্ছে চিকেন কিমা। সেই সেই চিকেন কিমাটাকে খুব ভালো করে ক্লিন করে নেওয়ার পর সেটাকে অ্যাড করে দিয়ে মশলার মধ্যে সেটাকে খুব ভালো করে কষিয়ে এই সাইড বাই সাইড যে চাল আর ডালটা ফুটছিল তার মধ্যে অ্যাড করে দেওয়া হলো, আর সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিল। আর সেম কড়াতেই এখানে কিছু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, গরম মশলা, হিং আর হচ্ছে তেজপাতা, এগুলোকে দিয়ে হালকা ফোড়নটাকে মা হিট করে নিয়ে সেটাকে খিচুড়ির মধ্যে উপর থেকে মিক্স করে দিয়েছিল। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে। যখন মিক্স হয়ে আসবে তার মধ্যে পরিমাণ মতন লবণ আর যদি একটু চিনি লাগে তো সেটা অ্যাজ পার টেস্ট অ্যাড করে নিতে হবে। সেটাকে দিয়ে তারপরে কিছুক্ষণ বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দিতে হবে। তারপরে ধনে পাতা উপর থেকে অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দিতে হবে যাতে ধনে পাতার পুরো ফ্লেভারটা অ্যাড হতে পারে খিচুড়ির মধ্যে ভালো করে। আর নামানোর শেষ পর্যায়ে এখানে একটু ঘি নিয়ে অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে খিচুড়ির মধ্যে। দেন একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে নিতে পারো। Thank you everyone, bye.